দিবেন, কাকে দিবেন? এই দলগুলোকে দিবেন। আলটিমেটলি দলগুলি তো সংসদে যাবে, জনগণ তো যাবে না।
হুম।
এরা যাবে, জনগণের পক্ষে কথা বলবে, এই তো। সেই ক্ষেত্রে এখন প্রধান সমস্যা হচ্ছে পিআর নেওয়া। আমি মনে করি যদি আপনি ভবিষ্যৎ চিন্তা করেন, তাৎক্ষণিক না, আমি পিআর এর সমর্থন করি। এটা আপনি মানা করেন না, মানা করবেন করতে পারেন। বিএনপি যারা করে তারা মানা করবে, কারণ তাদের সিট নষ্ট হয়ে যেতেছে।
হুম।
বিএনপি যে মনে করে 70% লোক ভোটের কিন্তু এই গভর্নমেন্ট ফরমেশনের বাইরে থাকে, কিন্তু তো 30% লোক কি করলো? সরকার গঠন করলো, মাইনরিটি, এটা মাইনরিটি গভর্নমেন্ট হয়ে গেল। এটাকে যদি আপনি উৎসাহিত চান, পিআরটা কেন আসলো? কারণ ছিল তো পিআরটা তো এই জন্যই আসলো, যখন দেখলো ওই অতীত সিস্টেমে সবকিছু প্যাচ আপ করা যাচ্ছে না। পিআর তো প্রথম আসেনি, যেহেতু এটা প্রেক্ষাপটে আসছে আর সেই প্রেক্ষাপটে আমাদের এখানে আসে, আসলে অসুবিধা কি? আমি মনে করি এখানে বিএনপিকে উদার হতে হবে এবং তাকেও চিন্তা করতে হবে এই দিনই শেষ দিন না, দিন তো সামনে আছে।
দিন সামনে আছে। আমরা একটু আলোচনা করি। তাহলে আওয়ামী লীগের অবস্থা কি? মানে আওয়ামী লীগ কি আসলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে নাকি একেবারে যেটা বলা হয়েছে যে নিষিদ্ধ দল হিসেবে পারবে না? আমরা তো ঝটিকা মিছিল দেখতে পাচ্ছি। মিছিল একটু, একটু বড় হচ্ছে। ওইভাবে গ্রেপ্তার হচ্ছে না।
আওয়ামী লীগের ব্যাপারে বিএনপি একটা স্ট্যান্ড আছে। বিএনপি বলতেছে আমরা কোনো দলকে নিষেধাজ্ঞার পক্ষপাতী না, নিষেধাজ্ঞা দিতে হলে তাকে একদম জুডিশিয়াল প্রসেস আসতে হবে কোর্টের মাধ্যমে। এবং যখন সালাউদ্দিন আহমেদ তার করা কথা বলছে যে 28টা দল
হুম। হুম।
শেখ হাসিনার সাথে করতে পারা হয়েছিল, তাহলে 28টা দলকে ব্যান করে দেন। 28টা দল কি বলে করতে পারবে না? আপনি শুধু জাতীয় পার্টির কথা বলেন, আওয়ামী লীগের কথা বলবেন। আপনাদের বলার মধ্যে তো একটা মানে কার্পণ্য ভাব দেখা যাচ্ছে। কেন আপনারা মনে করতেছেন এগুলি ইফেক্টিভ, ওগুলি ইফেক্টিভ না? এটা হয় না তো, নীতিমালা একটা থাকবে। যে দলগুলো স্বৈরাচারের সহায়তা করেছিল, স্বৈরাচারকে সহজ নিয়েছিল, সবগুলি দলকে আপনি নিষেধাজ্ঞা নিয়ে আসেন এবং সেটা আনেন কি প্রশাসনিক অর্ডারে লাগে, সেটা আনবেন ওই ট্রাইব্যুনালের মাধ্যমে আনেন, বিচারের মাধ্যমে নিয়ে আসেন না কেন? আপনি আনেন না কেন? আপনি এখন জাতীয় পার্টির কথা বলতেছেন কেন?
হুম।
ওটা আপনার জন্য বিপদ। আপনি ভাবতেছেন আমার সিট খেয়ে ফেলবে না। রাজনীতিবিদরা কিন্তু এখানে ভুল করছে বিরাট।
হুম।
সালাউদ্দিন আহমেদ যে কথাটা বলছে, গুরুত্বপূর্ণ কথা বলছে। আপনি যদি শেখ হাসিনার বা তার দোসরদের ধরতে চান, 28টা দল চলে আসে, সবগুলোকে ব্যান করে দেন, কারণ সবগুলি সমবড় অপরাধী, ছোট বড় কথা নেই। এখন উচ্চারণ করবেন না কেন? এখানে সুবিধা নেই। এই যে সুবিধাবাদী নীতিটা রাজনীতিকে শেষ করে দিয়েছে। তো আমি তো বলি বাংলাদেশ কোনো সমস্যা, রাজনীতিবিদরা এতগুলি দল করছেন কেন? এত চিন্তা মাথায় কেন আপনাদের? এক হইতে পারেন না, চিন্তা গিজগিজ করে মাথার মধ্যে। আরে মহাপণ্ডিত, আইন বুঝেন, পররাষ্ট্র বুঝেন, ডিফেন্স বুঝেন, জিওগ্রাফি বুঝেন, সব বুঝেন, আর যখন চেয়ারে বসবেন কিছুই বুঝেন, দায়িত্ব কিছুই বুঝেন তো লুটপাট করবেন, এটা কি হলো?
হুম।
সবচেয়ে খারাপ লক্ষণ হচ্ছে জনগণকে বিভক্ত করেছে রাজনীতিবিদরা।
আচ্ছা।
এতগুলি দল, 100 উপরে দল আছে, 100 নিবন্ধিত দল তো প্রায় 60 উপরে। কেন এতগুলি দল কেন? কি হবে, কি হবে দিয়ে আপনি বুঝেন না?
নিবন্ধিত আরো তো অনেক দল প্রসেসিং এ আছে। এনসিপি সহ, এনসিপিও তো পুরোপুরি নিবন্ধন পায়নি। কিন্তু এনসিপি নিবন্ধন না পেলেও আপনার কাছে প্রশ্ন যে ইউনূসে, আমাদের দর্শকও প্রশ্ন করেছে, ইউনূসের সাথে প্রতিনিধি দল হিসেবে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, বিএনপি দুজন যাচ্ছেন, আবার এনসিপির একজন যাচ্ছেন, জামাতের একজন যাচ্ছেন।
এই
তো এনসিপি কে এত প্রাধান্য কেন দেওয়া হয়? আবার বিএনপি কেন দুইজন? যুক্তরাজ্যের মানে কমিটিতে আছেন উনি হুমায়ুন কবির উপদেষ্টা, উনি যাচ্ছেন।
মানে আমার যেটা মনে হয় বা আমি যেটা খোঁজখবর নিয়েছি, যে বিএনপি, জামাত, এনসিপি। এনসিপি তো নতুন প্রজন্মের স্পোক্সম্যান, খেয়াল করবেন, ওকে ভালোভাবে দেখতেছেন না। যারা বলতেছে ওরা বুঝে what is NCP. ওই লোকটা যে এনসিপি করতে কি করতেছে? এনসিপি কে সবসময় কিন্তু এইভাবে রাখেন, এই দলটার সাথে অভ্যুত্থানের সরাসরি সম্পর্ক আছে। এই দল নিবন্ধন পেয়ে যাবে, প্রাইমারি পেয়ে গেছে, পরেরটা হয়ে যাবে, কাজে এই দল থাকবে একজন, থাকা তো স্বাভাবিক। যদি কেউ নাও যেত, ওরা যদি দল নাও করতো, ওদেরকে নেওয়া উচিত ছিল গতবারই তো, কারণ ওরা তো পার্ট, দল করে নেই।
না, দল না করা তো প্রশ্ন আলাদা।
এখন
দল না করলে তো কিন্তু দল করাতে প্রশ্ন এসে গেছে আরকি। দল না করলে তো ওদেরকে জুলাই যোদ্ধা হিসেবে।
এখানে এনসিপি এনসিপি কাকা নেয়নি তো, এনসিপি গেছে ওই বললাম অভ্যুত্থানের অংশ হিসেবে। মির্জা ফখরুল বিএনপি, জামাত থেকে গেছে কি ওই ওদের ডাক্তার তাহের।
হুম।
এবার আরেকজন গেছে পররাষ্ট্র উপদেষ্টা বিএনপি।
বিএনপির হুমায়ুন কবির।
এটা সরাসরি তারেক জিয়ার সুপারিশ, আমি যেটা বুঝি। ডক্টর ইউনূসের এত টাকা পড়ে নাই দুইজন নেওয়া, একটা সুপারিশ সে করেছে, সে রেখেছে। পররাষ্ট্র বিষয় যেহেতু পররাষ্ট্র বিষয়, তারে গ্রো আপ করা হচ্ছে, হয়তো ভবিষ্যতে তাকে বিএনপি ক্ষমতায় গেলে দায়িত্ব দিতে পারে তাকে। পররাষ্ট্র বিষয় গেছে তো সে, তাকে কিন্তু একটু হাইলাইট করা হচ্ছে এখানে। তিনি না আসলে ভালো হইতো, যদি তাকে না নিত ভালো হইতো। আবার ধরেন বড় দল বিএনপি, বড় দল, দুজন আসতে পারে।
এবং দলের কাউকে না, মানে দলের বলতে বাংলাদেশে যাদের, তাদেরকে না নিয়ে হুমায়ুন কবির যে মানে লন্ডনের বিএনপি।
হুমায়ুন কবির একজন, আমি বলছি কি ব্যাপার না তো এটা কোনো। হুমায়ুন কবির বিএনপির উপদেষ্টা, খেয়াল করে পররাষ্ট্র উপদেষ্টা, তাকে নিয়ে থাকে বিএনপিতে কমপক্ষে তিনজন উচিত ছিল। বড় দল তো, যেই দলটা নির্বাচনে ফ্রি ফায়ারে কমপক্ষে 245টা সিট পেতে পারে, তাতে একজন যাবে কেন?
বড় দল তো, কোটা তো বেশি হবে। আপনি কথা বলবেন কেন এখানে?
হুম।
সে আর ওই ছোট পার্টি এক করে নিবে। জামাতে একজন দিচ্ছে ঠিক আছে, একজন দিচ্ছে ঠিক আছে, বিএনপিতে দুজন দিচ্ছে, আমি তো মনে করি তিনজন দেওয়া উচিত ছিল। বড় দল তো। আবার কথা আছে, বিএনপিতে তো অভিজ্ঞ লোক রয়ে গেছে, জামাতে তো সেই ধরনের নাই। বিএনপি রাষ্ট্র চালাইছে তো, রাষ্ট্র চালাইছে, অভিজ্ঞতা সেই দলে দিবেন তো আপনি। বিএনপি হালকা হয়ে থাকতো, বিএনপি আপনি সবার সাথে এক করতেছেন কেন? বিএনপি কি পুঁটি মাছ? না, ওই পুকুরে কিন্তু সে রুই মাছ।
মানে বাংলাদেশের সেই বিএনপির কাউকে না নিয়ে লন্ডনের বিএনপিকে, মানে যুক্তরাজ্য বিএনপি থেকে একজন নিচ্ছেন।
লন্ডন ব্যাপার না, এখানে লন্ডন ব্যাপার না তো, উনি বিএনপির পররাষ্ট্র উপদেষ্টা,
যুক্তরাজ্যের।
এখানে কোথায় চিন্তা করলেন কেন? উনি আফ্রিকা থাকতে পারেন, কি আছে লন্ডন?
না, যুক্তরাজ্যের, উনি তো যুক্তরাজ্য কমিটিতে, বাংলাদেশি কমিটিতে।
আমি বলছি উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা কার?
হুম। তারেক রহমানের।
উনি সেন্ট্রালের উপদেষ্টা, অথবা তার এই যে যদি হয়ে থাকে সে, তাহলে তো সে মূল কোর বডিতে সে আছে। তার আশা নিয়ে এত কথা, রাজনীতিবিদদের খেয়ে কাজ নেই তো, আকাম চিন্তা ভাবনা করে সব। বিএনপির থেকে যদি কমপক্ষে তিনজন নিতাম খুশি হইতাম, এটা বড় দল, একজন হবে কেন? মির্জা ফখরুল একা যেতেছে, ঠিক আছে, লোক ছিল না।
এখন সেই ক্ষেত্রে জামাত যদি দাবি করে যে আমরাও বিএনপির মতো বড় দল।
জামাত কেন দাবি করবে? জামাত কি বিএনপি? যার যার অবস্থান দেখেন, অবস্থা পায়ের নিচে মাটি কত দেখেন আগে, দাবি করলে দাবি হয় না কিন্তু আগে প্রমাণ করেন।
এখন তো জামাতের অবস্থান একটু ভালো, যেহেতু ডাকসু জাকসুতে জিতে গেছে, বাকিগুলো তো জিতে যাবে।
আপনাকে আগে প্রমাণ করতে হবে জনগণের ভিত্তিটা কার বেশি। যদি জামাত থাকে পাইতো, জামাত বিএনপি তো এক না, দল হিসেবে ঠিক আছে, কিন্তু ভোটিং সিস্টেমে প্লাস গ্রাসরুট লেভেলের যে অবস্থানটা এক না তো।
হুম।
বিএনপি 300 সিটে বসে দিতে পারে, 600 পারে, কিন্তু জামাত পারত।
জামাত যদি জিতে ডাকসুতে যে কেউ কল্পনা করে নাই, সেক্ষেত্রে যদি সেই হিসাবটা যদি দেশের ক্ষেত্রে হয়ে যায়, জামাত চলে আসলো তখন?
ডাকসু একটা ছাত্র ফ্রন্ট, ছোট্ট একটা জায়গায়, ওটা এখানে আনতেছে না, ওখানে যে পাশ করার করছে করছে। হ্যাঁ, একটু সুন্দর হতো কিন্তু যদি প্রধান উপদেষ্টা ডাকসু ভিপিকে নিয়ে যেতেন, সুন্দর লাগতো। যে আমি ছাত্রদের প্রতিনিধি রাখলাম, কে নির্বাচিত ডাকসু তো শোনেন, ছাত্র সমাজ মানে ডাকসু, ডাকসুর ভিপি নিয়ে যেতে পারত, তাহলে সুন্দর লাগতো। এখানে কে কিছু বলতো না। এটা জিয়াউর রহমানও করছে, ওই বিভিন্ন আমলে করা হয়েছে কেন? ইন্সপিরেশন দেওয়ার জন্য। কেন নতুন জেনারেশন পৃথিবীতে দেখুক না কেন, আলোচনা হবে কেন? ডাকসু নিলে ভালো হতো, এখনো সময় আছে, যদি কোনো জিনিস মনে করেন ডাকসু নিয়ে যেতে পারেন, আসো চলো আমার সাথে চলো, দেখো পৃথিবীটা কি জিনিস।
শিক্ষা তো এনে দিবে। আমি তো রিকোয়েস্ট আপনি এখান থেকে বলতেছি, আমি রিকোয়েস্ট করতেছি প্রধান উপদেষ্টাকে, আপনি ডাকসুর বিবিকে সাথে নিয়ে যান, কেউ বিতর্ক করবে না, সে নির্বাচিত ডাকসু বিবি, তাকে আপনি প্রমোট করেন।
এখানে তো আরো অনেক বিতর্ক আসতে পারে। আরো দল আছে, গণ অধিকার পরিষদ আছে, তারা আন্দোলনের সাথে ছিল। যেহেতু ইয়েকে নেওয়া হচ্ছে, এনসিপির নেতাকে নেওয়া হচ্ছে। তো সেখানে গণ অধিকার পরিষদ দাবি করতে পারে।
আবার আবার
তারেক রহমান দাবি করতে পারে। যারা মাঠে ছিল, ছিল।
আবার
হুম।
আমি তো আপনাকে একবারই বললাম, এনসিপি হচ্ছে সরকারের অনুমোদিত দল এবং এটার অবস্থানটা সৃষ্টি হচ্ছে, এবং এটা যখন কমিটি করতে গেছে, করতেছে আস্তে আস্তে, এবং এনসিপি কমিটি শেষ হয়ে যাওয়ার পরে এটা কিন্তু হবে কি, বিএনপি, জামাত, এনসিপি, ওই দল সব ছাড়া যাবে ওদের, ও ছাড়া যাবে সবগুলোকে। মাত্র একটা মাস ওয়েট করেন না কেন, কমিটি ডিক্লেয়ার করতেন না। এনসিপি আপাতত যত ত্রুটি বিচ্যুতি আছে থাকবে না, ওদের অ্যাডভাইজারি কমিটি হয়ে গেছে, ওদের স্ট্যান্ডিং কমিটি হইতেছে, কিন্তু সেখানে দেখবেন ভালো লোক আসতেছে। যেহেতু নেতৃত্বে চলে আসছে সব, নাহিদ চলে আসছে, আর নাহিদকে সামনে রেখে অনেকে আসতে চাচ্ছে না, রাজনীতিটা করতে চায়, এখানে তো সমস্যা থাকবেই। যেহেতু এখানে বয়োজ্যেষ্ঠ যদি কেউ আসতো এই এনসিপির জায়গাটায়, তাহলে আলোচনাটা কিন্তু এরকম হইতো না। ইয়াং ম্যানদের সাথে কিন্তু ওল্ড জেনারেশন আসবে না, ওইভাবে আসবে না। এই খেলাটা তো আছে। আবার দেখেন না।